বাবা, এই যে এখানে বসে পড়ো, মা তোমাকে সারপ্রাইজ দিব, তোমাকে আজকে ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে?
সত্যি মা, সত্যি?
হ্যাঁ সত্যি, বসো বসো তাড়াতাড়ি। এবার আমার মনের আশা পূরণ হবে। এই নেন, বাচ্চা নিয়ে আসছি, এবার আমার টাকা দেন।
বাচ্চা এর মধ্যে আছে?
হ্যাঁ, এটার মধ্যে বাচ্চা আছে।
এনার আপনার 2 লক্ষ টাকা।
এখানে কম হয়ে গেল না?
1.5 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, আমি 2 লক্ষ টাকা দিয়েছি, বেশি দিয়েছি প্রয়োজন থেকে।
তা ঠিক আছে ভাইয়া, কিন্তু একটু বেশিই কম হয়ে গেল মনে হচ্ছে, আর একটু বাড়ায় দেন।
দেখেন, 2 লক্ষ টাকার চেয়ে 1 টাকা বেশি আমার পক্ষে দেওয়া সম্ভব না, এটাই অনেক বেশি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনি বাচ্চা নিয়ে যান।
এই যে আমি নিয়ে যাচ্ছি, এই কিন্তু চাইলেও আমি আর ফেরত দিব না, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে যান।
আচ্ছা।
হ্যাঁ, এতদিনে এতদিনে আমি আমার সব শখ আহ্লাদ পূরণ করতে পারবো। একটা আইফোন কেনার কত শখ ছিল, টাকার জন্য পারিনি। এবার বাচ্চাকে বিক্রি করে আমি আমার শখ পূরণ করব। যাক, আমি আমার ইচ্ছে পূরণ করতে পেরেছি। আমার কত ইচ্ছে ছিল আমি একটা আইফোন কিনবো, আমার বাচ্চাটাকে বিক্রি করে আইফোন কিনেছি। ওয়াও! তুমি চলে এসেছো?
হ্যাঁ, কি ব্যাপার, তোমার হাতে এত দামি আইফোন, আইফোন কোথায় পেলে?
আমার খালাতো ভাই বিদেশ থেকে এসেছে, ও আমার জন্য নিয়ে এসেছে।
ও আচ্ছা, ইরফানকে দেখছি না, ইরফান কোথায়?
ইরফান তো ভেতরের রুমে।
ভেতরের রুমে?
হ্যাঁ।
ইরফান, আরে কি ব্যাপার, ইরফানকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল?
কি বলছো, ইরফানকে খুঁজে পাচ্ছ না মানে? ও তো ঘরেই ছিল, ও কোথায় যাবে? আচ্ছা ঠিক আছে, দুষ্টু তো তোমার ছেলে, হয়তো বা কোথাও খেলতেছে। আচ্ছা তুমি ওইদিকে দেখো, আমি এদিকটা দেখছি।
আচ্ছা ঠিক আছে, ও পাশে ব্যালকনিটা ভালো করে দেখ, আমি পাশে দেখছি।
যাও।
ইরফান গেল কোথায়?
আমার ছেলে কোথায় গেল? আমার ছেলেকে আমি ঘরে কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে আমি তো খুঁজেই পাচ্ছি না, ওদিকে ব্যালকনি, ওয়াশরুম সব জায়গায় খুঁজে, সব জায়গায় কোথায় গেল, কোথায় পাচ্ছি না, কোথায় গেল দুষ্ট ছেলেটা?
আমি কি করব বলো, আমি আমার ছেলেটাকে কোথায় খুঁজবো এখন?
আচ্ছা শান্ত হও, শান্ত হও। আর পুলিশকে একটা ইনফর্ম করে, সেটা ভালো হবে।
তুমি এক্ষুনি যাও, তুমি এক্ষুনি পুলিশকে ইনফর্ম করো।
আচ্ছা ওই তুমি থাকো, আমি পুলিশকে ইনফর্ম করব।
যাও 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 যাও, তুমি তোকে কোথাও খুঁজে পাবে না। হ্যাঁ, তুমি পুলিশে ইনফর্ম করতে করতে ও এতক্ষণে বর্ডার পার হয়ে গেছে। এমন একজন লোকের কাছে বিক্রি করেছি না, এতক্ষণে তো ওর কি করেছে সেটা কেউ জানেই না। যাই হোক, তাতে আমার কি, আমি তো আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি।
বাচ্চাটা গেল কোথায়? খুঁজে না হ্যাঁ?
আরে দিদা, তাড়াহুড়া করে কোথায় যাও?
আরে আরে আমি বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না, আমি খোঁজার চেষ্টা করছি, কোথায় যে গেল কে জানে।
আরে তোমার বাচ্চা কোথায় আছে সেটা আমি জানি। তোমার বউ তোমার বাচ্চারে অনেকগুলা টাকায় বিক্রি করে দিছে, আর সেই টাকাগুলা দিয়া সোনা কিনতেছে, আইফোন কিনতেছে, ফুর্তি করে বেড়াচ্ছে।
আরে কি বলিস উল্টো পাল্টা কথাবার্তা? আমার বউ সম্পর্কে উল্টো পাল্টা কথা বলিস, বাজে কথা বলিস তুই।
আমি সত্যি বলতেছি, তাহলে শোনো।
এই নেন, বাচ্চা নিয়ে আসছি, এবার আমার টাকা দেন।
বাচ্চা এর মধ্যে আছে?
হ্যাঁ, এটার মধ্যে বাচ্চা আছে।
এনার আপনার 2 লক্ষ টাকা।
এখানে কম হয়ে গেল না?
1.5 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, আমি 2 লক্ষ টাকা দিয়েছি, বেশি দিয়েছি প্রয়োজন থেকে।
তা ঠিক আছে ভাইয়া, কিন্তু একটু বেশিই কম হয়ে গেল মনে হচ্ছে, আর একটু বাড়ায় দেন।
দেখেন, 2 লক্ষ টাকার চেয়ে 1 টাকা বেশি আমার পক্ষে দেওয়া সম্ভব না, এটাই অনেক বেশি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনি বাচ্চা নিয়ে যান।
এই যে আমি নিয়ে যাচ্ছি, এই কিন্তু চাইলেও আমি আর ফেরত দিব না, মনে থাকে যেন।
আচ্ছা তুই জানিস বাচ্চাটাকে কোথায় নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমার সাথে চলো।
হ্যাঁ তাড়াতাড়ি চল। এই এই ভাই, কি ব্যাপার ভাই, আপনি আমার বাচ্চাটাকে কেন নিয়ে আসছেন?
আশ্চর্য, আমি তো বাচ্চা কিনে নিয়ে আসছি।
ভাই কি নিয়ে আসছেন সবই ঠিক আছে, আমি বাচ্চার বাবা। আচ্ছা আপনি যে টাকা দিয়ে বাচ্চাটা কিনছেন আমি সে টাকাটা আপনাকে দিয়ে দিই, আমার বাচ্চাটা আপনি আমাকে দিয়ে দেন ভাই।
দেখুন, আপনার বউয়ের সাথে কথা হয়েছে, আমরা নিয়ম মেনেই নগদ টাকা দিয়ে বাচ্চা কিনে নিয়ে আসছি। আমাদের বাচ্চা কেনার পর আর কোনো সিস্টেম নেই বাচ্চা ফেরত দেওয়ার।
সবই ঠিক আছে ভাই, সব নিয়ম ঠিক আছে ভাই, আমি তো বাচ্চার বাবা, আর বাবা কোনোদিন সন্তানকে এভাবে বিক্রি করতে পারে না ভাই। ভাই ভাই একটা কথা বলি, আপনি যদি সন্তানের বাবা হতেন আপনি কি আপনার সন্তানকে এভাবে বেচতে পারতেন? প্লিজ ভাই, আমি আপনার হাতে ধরছি ভাই, পায়ে ধরছি, প্লিজ।
আপনি তো আমাকে ইমোশনাল করে দিলেন ভাই। আচ্ছা ঠিক আছে, আপনি আমার টাকাটা ফেরত দিয়ে আপনার বাচ্চা নিয়ে যান।
বাবা ভাই, বাবা ভাই, আপনি তো বাচ্চাটা টাকা দিয়ে কিনছেন তাই না? আমি আপনার সব টাকা দিয়ে দিচ্ছি ভাই, বাচ্চাটা আমি নিয়ে যাই ভাই। ভাই আমার সন্তান ভাই, আমি নিয়ে যাই বাচ্চাটাকে, আমি আপনার টাকা দিচ্ছি ভাই। এই ধরেন ধরেন ভাই, আমি আমার বাচ্চাটাকে নিয়ে যাই ভাই। চলো বাবা।
তুমি তুমি পুলিশের কাছে গিয়েছো? পুলিশ কি বললো? পুলিশ আমার ছেলেকে খুঁজে দিবে?
পুলিশের কাছে যাওয়ার আগে এই ছেলেটাকে পেয়েছি।
মানে তুমি আমার ছেলেকে পেয়েছো মানে? কোথায়? আমার ছেলেকে কোথায় পেয়েছো?
বললাম তো একটা জায়গায় পেয়েছে,
আরে বাবা বলবে তো কোথায় পেয়েছো?
বললাম না একটা জায়গায় পেয়েছে।
তুমি এমন ভাবে বলছো কেন? কোথায় ও কোথায় পেয়েছো তুমি সেটা বলো।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, মানে ছেলের ব্যাপারটা নিয়ে তুমি এত এক্সাইটেড কেন?
আরে বাবা, আমি এক্সাইটেড হব না কেন? হব না বলো তো? আমি তো ওকে বিক্রি করে দিয়েছি, তাহলে তোমাকে
এই জাস্ট এটাই তোমার মুখ থেকে আমি শুনতে চাচ্ছিলাম, এবং তুমি যে বেঁচেছো তুমি নিজের মুখে কিন্তু স্বীকার করছো। কেন করলে এরকমটা? কেন করলে বলো?
আরে না, আসলে তুমি আমাকে থাপ্পড় মারলে?
হ্যাঁ মারলাম, ইচ্ছা করছে শুধু মার না, তোমাকে মেরেই ফেলি একদম। কিন্তু আমার পরিবার সেটা আমাকে শিক্ষা দেয়নি। তুমি এরকমটা কেন করলে? কেন করলে বলো?
কি করব? আমার জীবনের কি কোনো সকালাত নেই নাকি? আমি সারাক্ষণ তোমার ছেলের পেছনে খাটতে খাটতে পাগল হয়ে যাচ্ছি, আমি নিজের কোনো সকালাত পূরণ করতে পারি না। আমি ওকে পালতে পারবো না।
কি তাই বলে একটা সন্তানকে তুমি বিক্রি করে দেবে? আচ্ছা, আজকে যদি তোমার সন্তান হতো, তোমার পেটের সন্তান হতো, তাহলে তুমি কি তাকে বিক্রি করতে পারতে? ওর মা যখন মারা যায় তারপর থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কখনো আর বিয়ে করবো না, কিন্তু না, আমি একটা সময় কি বিয়ে করতে বাধ্য হয়েছিলাম। কেন জানো? ওর মুখের দিকে তাকিয়ে, ওর মুখের দিকে তাকিয়ে ভেবেছিলাম যে ওর তো দেখাশোনার মতো একটা লোক দরকার, সেজন্য আমি তোমাকে বিয়ে করেছি। ভাবছিলাম যে মায়ের যে শূন্যস্থানটা তুমি পূরণ করবে, কিন্তু না, তুমি মা হতে পারোনি। তুমি সৎ মা, সৎ মার মতোই রয়েছো, তুমি আসলে মা হতে পারোনি। আর তুমি কত বড় নিচ, একটা বাচ্চাকে তুমি বিক্রি করে দিয়েছো। ছি, আমার ভাবতে পর্যন্ত ঘৃণা হচ্ছে যে তুমি আমার ওয়াইফ।
আমার না ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এমন করব না। এখন থেকে আমি ওর মা হয়ে উঠবো। আমার সন্তান কোথায় বলো? চলো আমরা ওকে নিয়ে আসি।
এত খোঁজাখুঁজি রাখার কোনো প্রয়োজন নেই, আমি ইরফানকে নিয়ে এসেছি। ইরফান, ইরফান এদিকে এসো।
বাবা, তুই আমাকে মাফ করে দে। আমি তোর মা হয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু তোর মা হতে পারিনি। আমি এখন থেকে তোকে নিজের সন্তানের মতো করে বড় করব, তোর প্রতি কোনো অবহেলা করব না।
ইরফান বাবা, যে মা তোমাকে আইফোনের জন্য তোমাকে বিক্রি করে দেয়, তুমি কি ওই মায়ের সঙ্গে থাকবা?
যেই মামাকে বিক্রি করে দিয়েছে সেই মার সাথে আমি থাকতে চাই না।
শুনতে পেয়েছো আমার সন্তান কি বলেছে? আমি তোমাকে বিয়ে করে নিয়েছিলাম শুধুমাত্র আমার সন্তানের জন্য, আর আমার সন্তান যখন তোমাকে চায় না, এ বাড়িতে আমিও তোমাকে চাই না। তাই আমি বলছি এই মুহূর্তে আমাদের চোখের সামনে দিয়ে বাড়িতে চলে যাবে, চলে যাও।
হ্যালো বাবা, তুমি আসছো? বাবা তুমি এক কাজ করো, তুমি পার্কে চলে আসো, আমি এখানে আছি।
আচ্ছা, তুমি অনেকদিন আমার সাথে দেখা করো না, তুমি তো জানো তুমি দেখা না করলে আমার কত খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে প্রত্যেক দিন দেখা হবে।
আরে ওই দেখো আমার হাজবেন্ড আসতেছে এই সময়ে।
কিন্তু তোমার স্বামী তো আরো কিছুদিন পরে আসার কথা ছিল।
আমি বলতে পারছি না হঠাৎ করে কেন চলে আসছে, এখন কি করব?
ওকে চল আমরা পালাই।
চলো।
ভাই এটা কি করে রাখলো, কে বেঁধে রাখলো এভাবে?
কি করে বলবো আমি কিছুই বুঝতে পারছি না,
আচ্ছা দাঁড়াও, আমি খোলার চেষ্টা করি, দাঁড়াও।
তাড়াতাড়ি করো। আরে আচ্ছা ঠিক আছে বাদ দাও, তুমি কিস করো।
কি বলছো এটা? পাবলিক প্লেসে কিস করবো?
উফ, যেটা বলছি সেটা শোনো।
আচ্ছা, C C C C C C, এদের বাপ মাকে কিচ্ছু শিক্ষা দেয় নাকি? পাবলিক প্লেসের ভিতরে নোংরা, ছি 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 ছি, কেউ দেখে ফেলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। ছি, টাকা রয়ে যাচ্ছে না ওদিকে, ছি ছি।
ও বাবা তুমি চলে আসছো, চলো তোমাকে একটা জিনিস দেখাবো।
হ্যাঁ, আরে কি জিনিস? আমি ওদিকে তোমাকে নিয়ে যেতে চাই না, কারণ আমি ওদিকে যা দেখেছি আমি তোমাকে দেখাতে চাই না। বাবা ওদিকে যেতে হবে না, এদিকে মানুষ খুবই নোংরা, ওদিকে যাওয়ার কোনো দরকার নেই।
বাবা তাতে তোমার কি? আচ্ছা বাবা, মা যদি এরকম করে তাহলে তুমি কি করবে?
ছি ছি, কি বলো তুমি এগুলা? এই সমস্ত নোংরা কথা বলতে নেই। তোমার মা এই সমস্ত নোংরা কাজ কেন করবে? আর তুমি কি মনে করছো এমন যদি কিছু করে আমি তাকে জিন্দা ছাড়বো?
আরে বাবা চলো তোমাকে একটা জিনিস দেখাবো।
আর শোনো ওদিকে, শোনো, আরে কি করছো কোথায়? আরে আহা তুমি, আরে তানহা তুমি তুমি এই ছেলের সঙ্গে এসব কি করছো?
এই নামো নামো।
দীপ তুমি?
ও আচ্ছা, আমি একটু আগে এখান থেকে যখন গেলাম তার মানে তুমি ছিলে না? মানে তুমি এখানে নোংরামিটা করছিলে? মানে তুমি আমার স্ত্রী হয়ে এ সমস্ত কিভাবে করতে পারছো?
আসলে দীপ তুমি আমাকে না ভুল বুঝতেছো, জানি না কে যেন হুট করে এসে আমাদের পায়ে দড়ি বেঁধে দিয়ে গেছে, তো হঠাৎ করে তোমাকে দেখেছি, তাই বাঁচার জন্য না আমরা এরকম করেছি। আমি না আসলে বিশ্বাস করো ওই ছেলেকে চিনি না, তুমি ভুল বুঝতেছো। আর বিশ্বাস করো আমরা না কোনো নোংরামিও করছিলাম না।
চুপ করো মা, আর কত মিথ্যা কথা বলবে। বাবা ওনার সাথে মার অনেক আগে থেকে সম্পর্ক চলছিল, তোমাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি আমাকে বিশ্বাসই করো না। তাই তুমি আজ আসবে বলে আমি পায়ে রশি বেঁধে রেখেছি।
ছি তানহা ছি, মানে তুমি এতদিন আমাকে ধোকা দিয়েছো। আমি যখন বাড়ির বাইরে যাই তুমি তখন লুকিয়ে লুকিয়ে প্রেম করো। ছি তানহা, এটা তুমি কিভাবে করতে পারলে? মানে আমি একটা জিনিস পরিষ্কার, তুমি তোমার নিজের শখের কথাটা ভাবলে। আচ্ছা ঠিক আছে, তুমি যখন তোমার সুখের কথা চিন্তা করেছো, ঠিক আছে, তুমি এখন থেকে ওর সঙ্গে থাকো, আমার বাড়িতে তোমার কোনো জায়গা হবে না। আমি তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স। ভাবি চলো এসো।
মা।
মা তুমি কোথায় থাকো? মা তুমি কেমন আছো? মা তুমি এতদিন কেন আসো নাই? তোমার কথা বললে বাবা বলে যে তুমি অনেক দূরে চলে গেছো।
বাবা তুমি ভুল করছো, আমি তোমার মা না, তোমার মা হয়তো বা আমার মতো দেখতে।
হ্যাঁ বাবা, আমার মনে হয় তোমার কথা ভুল হচ্ছে। আরে তানহা তোমার মা কেন হতে যাবে?
না, আমার কোনো ভুল হচ্ছে না, উনি আমার মা।
বাবা দেখো তোমার ভুল হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে তুমি কিছু কিনে খাও। হ্যাঁ?
আমার কোনো টাকার দরকার নাই, উনি আমার মা, উনি আমার মা।
আহা বাবা, তুমি কেন বুঝতে পারছো না? তোমাকে বারবার বলছি তো যে ও তোমার মা না। আচ্ছা তোমার কাছে কোনো প্রমাণ আছে যে তোমার মা ও?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, এই যে আমার মায়ের ছবি।
ও মাই গড, এটা তো তোমার ছবি।
দেখি।
দেখো তো।
হ্যাঁ এটা তো আমার ছবি, আরো 4-5 বছর আগের ছবি।
হ্যাঁ 5-6 বছর আগের ছবি, কিন্তু ওর কাছে তোমার ছবি কিভাবে গেল আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি বলছি, ওই বাচ্চা যা বলছে তা সব সত্যি কথা বলছে। উনি এই বাচ্চার মা।
এই ভাই, আপনি মুখ সামলে কথা বলবেন। আরে এই ছেলের মা তানহা কিভাবে হবে? আর তানহা তো 4-5 বছর দেশের বাইরে ছিল, এই রিসেন্ট কয়েকদিন হলো আমাদের আজকে বিয়ে। কি উল্টোপাল্টা কথা বলছেন আপনি?
জানি আপনি আমার মুখের কথা বিশ্বাস করবেন না, আপনি তানহাকে জিজ্ঞেস করুন।
আচ্ছা ঠিক আছে, তানহা, এই ছেলেটা কি উল্টোপাল্টা কথা বলছে বলো তো?
আসলে মানে
মানে মানে কেন করছো? তোমার মানে মানে বলে দিচ্ছে এই ছেলে যা বলছে একদম সত্যি কথা বলছে। তুমি 5-6 বছর আগেই বিয়ে করেছো, তারপর বিদেশ গিয়েছো, আর বিদেশে গিয়ে আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছো, আমাকে কিচ্ছু জানোনি তুমি। আচ্ছা কিসের জন্য করেছো? কিসের জন্য করেছো তুমি? আমার টাকা আছে এর জন্য করেছো? বুঝতে পেরেছি, তুমি একটা লোভী, তুমি একটা প্রতারক একটা মেয়ে। তুমি টাকার জন্য আমার সঙ্গে প্রেম করেছো, আর তোমার ছেলেকে তুমি রাস্তায় বসিয়েছো ভিক্ষার থালা দিয়ে। এসব কেন করেছো? কেন করেছো? কিসের জন্য করেছো? ও আমার টাকা আছে এর জন্য করেছো? খুব ভালো করে বুঝতে পেরেছি তুমি একটা প্রতারক, বুঝতে পেরেছো? তোমার মতো প্রতারককে বিয়ে করে আমি আমার পরিবারের মান সম্মান ডোবাতে চাই না। এ সমস্ত কেন করেছো বলো?
আমি তোমাকে ভয়ে বলতে পারিনি, আমি ভয় পেয়েছিলাম। আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা আছে, এগুলো জানলে আমি যদি তোমাকে হারিয়ে ফেলি, তার জন্য আমি তোমাকে বলতে পারিনি। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না।
আমি তখন সচ্ছল ছিলাম, সেই সময় তানা বিদেশ যাওয়ার সুযোগ পাই, আর তার আগে আমাদের একটা বাচ্চা হয়। আমি আমার সব সম্পত্তি বিক্রি করে ওকে বিদেশে পাঠাই। তারপরে ও আর আমাদের কোনো খোঁজ রাখিনি, আর আমি অসুস্থ হয়ে পড়ি। তারপর উপায় না পেয়ে আমি আমার এই ছোট্ট বাচ্চাটাকে ভিক্ষা করতে এখানে বসিয়েছি।
ভাই আপনি আমাকে মাফ করে দিন, আমি যদি জানতাম যে ও এত বড় প্রতারক তাহলে আমি ওর সঙ্গে সম্পর্কে জড়াতাম না। ভাই আমি এমন একজন মেয়েকে বিয়ে করতে যাচ্ছি সেটা সত্যি আমার জন্য লজ্জাজনক। ভাই আপনি আমাকে মাফ করে দিন। এই যে না, এখনো সময় আছে, তোমার স্বামী সন্তানকে তুমি মেনে নাও, তা নাহলে জীবনে কিন্তু অনেক বড় প্রস্তাবে।
না ভাই, ওকে আর আমাদের প্রয়োজন নেই। যে মা এই ছোট দুধের বাচ্চাটিকে ফেলে রেখে চলে যায়, আমাকে অসহায় করে রেখে চলে যায়, সেই মাকে আর আমাদের জীবনে কোনো দরকার নেই ভাই। বেঁচে আছি কি মরে গেছি কখনো খোঁজ নেয়নি। তার কাছে আমি তো আমার সন্তানকে কখনো দিতে পারি না। আমি এতটা অসহায় বাবা যে জন্মের পর যখন আমার বাচ্চাটা প্রথম মা ডাক শেখে, মাকে খোঁজে, তখন আমি ওর মাকে ওর কাছে দিতে পারিনি। গেল 5টা বছর ধরে আমি অনেক কষ্ট করে আমার সন্তানটাকে মানুষ করেছি, তাই বাকিটা জীবন আমি এইভাবে কাটিয়ে দিতে পারবো।
রতন, আমি না অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
বাবা, তুমি কার কাছে থাকবে? আমার কাছে নাকি তোমার মায়ের কাছে?
বাবা, আমার এরকম পচা মা লাগবে না, আমি তোমার সাথেই থাকবো।
চলো বাবা, চলো আমরা যাই।
হ্যাঁ চলো, এটাই তোমার শাস্তি, আমি ওদের সাথে গেলাম। আসসালামু আলাইকুম ম্যাডাম। আরে তানহা, তুই এইখানে?
তোর এত বড় সাহস, তুই সামান্য সিকিউরিটি গার্ডের ম্যামকে নাম ধরে ডাকিস?
কি ব্যাপার, আপনি ওনাকে থাপ্পড় মারলেন কেন?
তানহা, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর কলেজ বন্ধু রনি। আমি রনি, চিনতে পারছিস না তুই আমাকে?
সরি, আমি তোমাকে চিনতে পারিনি।
কি বলিস, তুই আমাকে চিনতে পারছিস না? আরে আমি তোর কলেজ বন্ধু রনি। একবার মনে পড়ে ওই যে চিটিং করতে গিয়ে একবার ধরা পড়েছিলাম, স্যার সব আমাকে সবাইকে ধরে ফেললো, বুঝতে পেরেছি? আমি ওই রনি।
রনি, তুই এখানে কিভাবে?
যাক, তুই আমাকে চিনতে পেরেছিস। আচ্ছা তুই এখানে কি করতেছিস?
উনি এখানে কি করছে মানে? তুই যে অফিসের সিকিউরিটি গার্ড, উনি সেই অফিসের বস, ওনাকে সম্মান দিয়ে কথা বল।
কি কি কস, তুই এই কোম্পানির মালিক? সত্যি তোর দেখে না আমার খুব গর্ব লাগতেছে যে আমার বন্ধু এই কোম্পানির মালিক। কি যে খুশি লাগতেছে আমার।
কিন্তু রনি, তোর এই অবস্থা কেন? তুই তো আমাদের কলেজের টপার ছিলি না?
আব্বার হঠাৎ করে মেজর একটা অসুখ হয়ে যায়, সেখানে হঠাৎ করে অপারেশন করতে গিয়ে অনেক টাকা খরচ হয়ে যায়, তার জন্য আমাদের বাড়িটা পর্যন্ত বিক্রি করতে হয়। আসলে তুই তো জানিস বর্তমান সময় চাকরি করতে গেলে তো টাকা পয়সা আরও অনেক অনেক কিছু দিতে হয়। আমি তো টাকা পয়সা দিয়ে চাকরি করতে পারিনি, তাই একটু অসুবিধা পড়ে গেছি, তাই তোদের এখানে বাধ্য হয়ে এই সিকিউরিটি গার্ডের চাকরিটা করছি। আজকে না আমার প্রথম ডিউটি, প্রথম চাকরি তোদের এখানে। অবশ্য তোকে দেখে আমার ভীষণ ভালো লাগছে যে আমার বন্ধু এই কোম্পানির মালিক, ভীষণ খুশি আমি।
ম্যাম, খামাখা এখানে দাঁড়িয়ে সামান্য দারোয়ানের কথা শুনছেন? আরে তুই কি শুরু করছিস? ম্যামকে ইমোশনালি ব্ল্যাকমেল করে ফায়দা করার চেষ্টা করছিস? ম্যাম, আমাদের এখানে থাকা উচিত হবে না, আমাদের এখনো চলে যাওয়া উচিত।
আচ্ছা রনি, আমার একটা মিটিং আছে, আমি এসে তোর সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
ম্যাম, আপনি এই ফাইলটা রেডি করতে বলেছিলেন। ম্যাডাম, কিছু না মনে করলে একটা প্রশ্ন করি, আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত?
না, চিন্তিত না, রনির কথা ভাবছিলাম।
রনি? রনিকে?
ওই যে একটু আগে দেখা হলো না আমাদের নতুন সিকিউরিটি গার্ড।
ও ও আচ্ছা, ওর কথা আমিও চিন্তা করছিলাম।
তুমি চিন্তা করছিলে? কি চিন্তা করছিলে?
ম্যাম, আমি চিন্তা করছিলাম ও তো আপনার কলেজ ফ্রেন্ড, তারপরেও আপনার কিন্তু এখন একটা স্ট্যাটাস আছে, আর ওর স্ট্যাটাসের সাথে কিন্তু আপনার স্ট্যাটাস এখন আর যায় না। আপনি কিন্তু এই কোম্পানির মালিক, আর ও সামান্য একটা গার্ড। অফিসের সবাই যদি জানে তাহলে আপনার রেপুটেশন কী হবে একবার ভাবুন তো ম্যাম। স্টাফদের কথা তো বাদই দিলাম, যদি ক্লায়েন্টরা এগুলো জানে তাহলে তো ওরা আমাদের সাথে কোনো ডিলই করবে না ম্যাম।
তুমি ঠিকই বলেছ, সামান্য একটা সিকিউরিটি গার্ড আমার বন্ধু, এটা জানলে তো মানুষজন ছিছি করবেই। আচ্ছা, আমি একটা কাজ করি, ওকে ডেকে আনি, কেমন?
ঠিক আছে ম্যাম।
হ্যালো, হ্যাঁ, আমাদের সিকিউরিটি গার্ডটাকে পাঠিয়ে দাও। হ্যাঁ, নতুন যে এসেছে সে।
কিরে তানহা, আমার ডাকছিস?
হ্যাঁ, তোকে ডেকেছে ম্যাম। আজকের পর থেকে তোকে আর এই অফিসে কাজ করতে হবে না, কারণ ম্যাডামই অফিসের বস। আর তুই সামান্য গার্ড হয়ে যদি ম্যাডামকে বন্ধু পরিচয় দিস তাহলে ম্যাডামের কি মান সম্মান থাকবে? তার চেয়ে ভালো তুই সব হিসাব বুঝে নিয়ে এই অফিস থেকে চলে যা।
তানহা, এই কাজটা তুই করিস না, কারণ আমি এই সামান্য চাকরিটা দিয়ে আমার পরিবারকে চালাই। এই চাকরিটা না থাকলে আমি পথে বসে যাবো। তানহা প্লিজ, তুই আমাকে চাকরি থেকে তাড়িয়ে দিস না প্লিজ। আচ্ছা, আমি তোকে কথা দিচ্ছি যে আজকের পর থেকে আমি তোকে বন্ধু বলে ডাকবোই না, আমি তোকে ম্যাডাম বলে ডাকবো। তুই তারপর আমাকে চাকরি থেকে বের করে দিস না।
তুই কিছু মনে করিস না রনি, ও তো ঠিক কথাই বলেছে। তুই আমার বন্ধু হয়ে আমারই অফিসে সিকিউরিটি গার্ডের চাকরি করছিস, জিনিসটা কেমন না বল? তার চেয়ে বরং তুই আমারই কোম্পানিতে অ্যাকাউন্ট ম্যানেজার হিসেবে জয়েন কর।
কি কি বলতেছিস তুই এগুলা? আমি সত্যি শুনতেছি তো, আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
হ্যাঁ, তুই ঠিকই শুনতেছিস, আজকে থেকে তুই আমার অফিসে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করবি।
এসব আপনি কি বলছেন? সামান্য সিকিউরিটি গার্ড কিনা আমাদের অফিসের অ্যাকাউন্টটাকে দায়িত্ব নেবে?
চুপ করুন। এই অফিসে কে কোন পোস্টে থাকবে কি থাকবে না সে ডিসিশনকে আপনি নেবেন না আমি নিব? আমার কোম্পানিতে কে কোন পজিশনে থাকবে কে কোন পজিশনে থাকবে না, কাকে আমি সরিয়ে দিব না সরিয়ে দিব, সেটা সম্পূর্ণ দায়িত্ব আমার। আর কিছুক্ষণ আগে তো আপনিই বলেছেন আমার ফ্রেন্ড সিকিউরিটি গার্ড সবাই যদি জানে আমার উপর ছিছি করবে, তাই তো ওকে ওর জবটা যোগ্য জায়গাটা দিলাম আর কি। আরেকটা কথা, আপনার বিহেভিয়ার যে কতটা বাজে সেটা আজকে আমি বুঝতে পেরেছি। আর আপনি অন্যান্য এমপ্লয়ীদের সাথে যদি ভালো ব্যবহার করতে না পারেন আপনি চলে যেতে পারেন।
ম্যাম সরি ম্যাম, আমার ভুল হয়ে গেছে ম্যাম, আমি আর এই ভুল কখনো করবো না ম্যাম। আমাকে এইবারের মতো ক্ষমা করে দেন ম্যাম প্লিজ।
কিরে রনি, তোকে যে জবটা দিয়েছি করতে চাস তো?
চাই মানে আমি খুব চাই। আসলে সত্যি কথা বলতে আমি কখনো ভাবিনি যে এত বড় একটা কোম্পানিতে এত বড় একটা পোস্টে আমি চাকরি পাবো। তোকে অনেক অনেক ধন্যবাদ, আমি সত্যি তোর প্রতি খুব কৃতজ্ঞ।
এই যে আপনি এখন যান, আমাদের জন্য নাস্তা পাঠানোর ব্যবস্থা করুন। রনি এখানে বয়।